পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
এরকম হাস্যরসে ভরা অনেক বক্তব্য দেওয়া ওবায়দুল কাদের কোথায় আছেন জানেন না দেশের মানুষ। তবে কাদের আত্মগোপনে থাকলেও আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতাকর্মীরাই আছেন জেলখানায়। ঢেউয়ের উত্থান আর পতনের মতো জীবনের গতিবিধিও ভীষণ চঞ্চল। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাকর্মীদের জীবনের গতিবিধি যেন থেমে গিয়েছিল হঠাৎ করেই। গেল ৮ মাস আগে যে দলের বিচরণ ছিল গণভবন থেকে শুরু করে মিন্টু রোডের রাজকীয় বাসভবন আর গুলশান বনানীর অভিজাত এলাকায়, সামান্য ৩৬ দিনের গণজোয়ারে সেই সবকিছু যেন তাসের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে গেল তাদের। ২০২৪ সালের ঈদে যেসব নেতাকর্মীদের গণভবনে কেটেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে শুভেচ্ছা বিনিময়ে, দুর্ভাগ্যবশত এবার তাদের অনেককেই থাকতে হচ্ছে জেলখানায়। আওয়ামী লীগের সবচেয়ে প্রভাবশালী নেতাকর্মীদের মধ্যে অন্যতম ছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ক্ষমতা ও অর্থবিত্তের উচ্চ শিখরে থাকা সাবেক এই সাংসদের ঠিকানা এখন জেলখানায়। জুলাইয়ে কোটা আন্দোলন এবং আগস্টে সরকার পতন আন্দোলনের পর ছাত্র হত্যা মামলায় গ্রেপ্তার হন আওয়ামী লীগের প্রভাবশালী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিডিআর বিদ্রোহ ও দুদকের মামলাসহ রাষ্ট্রীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা পরিচালনা করা আনিসুল হককে বিলাসবহুল বাড়িগাড়ি ছেড়ে থাকতে হচ্ছে জেলখানায়। আওয়ামী লীগের রাজ্জাক নামেই পরিচিত ছিলেন আব্দুর রাজ্জাক। গণমাধ্যমে প্রচার হওয়া সংবাদে জানা যায়, রাজধানীর গুলশান ও বনানীতে বেশ কয়েকটি ফ্ল্যাট এবং নিজ গ্রামের বাড়িতে ৩০ কোটি টাকা ব্যয়ে বিলাসবহুল বাড়ি নির্মাণ করা সহ আমেরিকার ১২টি পেট্রোল পাম্পের শেয়ার আর সুপারশপ সহ অনেক প্রতিষ্ঠানের মালিক টাঙ্গাইল ১ আসনের সাবেক সংসদ সদস্য, মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সেই আব্দুর রাজ্জাককেও থাকতে হচ্ছে জেলখানায়। ২০১১ সাল থেকে ২০১৩ সালে প্রথমে বাণিজ্যমন্ত্রী, এরপর ২০২৪ সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করলে দায়িত্ব পান বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে। ক্ষমতা ও অর্থবিত্তের উচ্চ শিখরে থাকা আওয়ামী লীগের এই নেতারও দিন কাটছে জেলখানায়। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীদের আরও একজন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি ২০০৯ সাল থেকে ২০১৩ সালে প্রথমে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব, এরপর ২০১৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত শিক্ষামন্ত্রীর দায়িত্ব। সর্বশেষ ২০২৪ সালের ১১ জানুয়ারি থেকে ৬ আগস্ট সমাজকল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করা এই নেত্রীর সর্বশেষ আশ্রয়স্থল এখন কারাগার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। যে।
জুলাই আগস্ট আন্দোলনে ইন্টারনেট নিয়ে বিভিন্ন নাটকীয়তার জন্মদাতা জুনায়েদ আহমেদ পলক। প্রথমে ২০১৯ সালের ৭ জানুয়ারি থেকে ১৯ মে পর্যন্ত সম্প্রচার প্রতিমন্ত্রী, এরপর ওই বছরের ১৯ মে থেকে ২০২৪ সালের ৬ আগস্ট পর্যন্ত ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী থাকা সেই প্রভাবশালী পলকের দিন কাটছে এখন জেলখানায়। সর্বশেষ হাজিরা দিতে ২৪শে মার্চ আদালতে তোলা হলে সেখানে ঈদের শুভেচ্ছাও জানান তিনি। এছাড়াও জেলখানায় আছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আহমদ হোসেন, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ। এছাড়াও সাবেক সংসদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সাদেক খান, সাবেক হুইপ আসম ফিরোজ, সাবেক উপমন্ত্রী আরিফ খান জয় এবং হাজী মোহাম্মদ সেলিমেরও দিন কাটছে জেলখানায়। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন, সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী, সাবেক সংসদ সদস্য শাহে আলম, সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ, সাবেক সংসদ সদস্য সেলিম আলতাফ জর্জ, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকেও থাকতে হচ্ছে জেলখানায়। বাদ পড়েনি আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও। কারাগারে আছেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু। শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরাই নন, সরকারের আমলে দায়িত্ব পালন করা পুলিশ সদস্য ও আমলাদেরও থাকতে হচ্ছে জেলখানায়। এদের মধ্যে আছেন শেখ হাসিনা আমলের সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান, কামাল আব্দুল নাসের চৌধুরী ও আবুল কালাম আজাদ। আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সিনিয়র সচিব আমিনুল ইসলাম খান, সাবেক জননিরাপত্তা সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাউদ্দিন আহমেদ। এছাড়াও সাবেক আইজিপি AKM Shahidul Haque এবং আবদুল্লাহ আল মামুন সহ পুলিশের সাবেক ১৭ জন কর্মকর্তাকে থাকতে হচ্ছে জেলখানায়। তবে বিভিন্ন মামলায় গ্রেফতার এসব আওয়ামী লীগের নেতাকর্মীদের কত ঈদ থাকতে হবে জেলখানায় তা জানেন না খোদ আওয়ামী লীগের এসব নেতাকর্মীরাও। Harunur Rashid, Channel I.